তোমরা যারা paramedical 2025-এর এন্ট্রান্স এক্সামটা দিয়েছিলে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা অনেকেই মেসেজ করছিলে রেজাল্ট কবে দেবে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, এখানে নিচের দিকে আসলেই রেজাল্ট ও মেরিট লিস্টের এখানে রেজাল্ট পেয়ে যাবে। এখানে কিন্তু roll number wise merit list দেওয়া আছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। EWS, OBC A, OBC B, SC, ST, PH candidate, combined merit list সবগুলো কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু ক্লিক করলেই তোমরা লিস্টটা পেয়ে যাবে এবং নিজেদের র্যাঙ্ক দেখতে পারবে। এখানে দেখুন কম্বাইন্ড র্যাঙ্কটা কিন্তু দেওয়া রয়েছে। Combined rank, category rank, PH rank, registration number, roll number, category, student name, date of birth. Name এবং ডেট অফ বার্থ দেখে আপনারা কিন্তু খুব সহজেই র্যাঙ্কগুলো দেখতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এখানেই। এই নিয়ে যদি আপনাদের কোনো ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানান, আমি সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। Thank you.